নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করবো চার দশমিক দুই লগের চার নং এ যে তিনটা সরল দেওয়া আছে এগুলি। তো শুরু করি আমরা ক নাম্বার থেকে, দেখি ক নাম্বারে কি দেওয়া আছে। তো ক নাম্বারটা আমরা এখানটাতে তুলছি, এখন আমরা এটার সমাধান করি। আমাদের ক নাম্বারটা বিশেষ একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, এটা সৃজনশীলে অনেকভাবে ঘুরে পেঁচায় আসতে পারে। যখন আমরা সৃজনশীলগুলি করবো, হয়তো আর একটা ক্লাস আছে, তারপর আমরা সৃজনশীল শুরু করবো, তখন এটা দেখা পাইবা, বা তোমরা বোর্ডগুলি এখন যদি একটু চেক করো এরকম অনেকগুলি অঙ্ক পাইবা। তো এটার কাজ শুরু করি। আমাদের এখানটাতে সেভেন দেওয়া আছে। আমরা জানি লগের সামনে কেউ যদি গুণ আকারে থাকে তাহলে পাওয়ার আকারে আমরা কই দিতে পারি, এই যে এখানে উপরে পাওয়ার আকারে লিখে ফেলতে পারি। তাহলে এখানে ওই কাজটাই করি, লিখলাম লগ ভিত্তি টেন, টেন লিখলাম, নাইন লিখলাম, তার উপরে পাওয়ার কত এসে বললো সেভেন। মনে করে অবশ্যই ব্রেকেট দিতে হবে, কারণ এখানে ভগ্নাংশ মানে দুইটা মান দেওয়া আছে, আর এই সেভেন দোনোজনের উপরই পাওয়ার আকারে দেবো, বুঝছি? যে চিহ্ন আছে ওই চিহ্ন দিলাম। এখানেও সেম প্রসেস, লগ টেন সে সামনে গুণ আকারে ছিল, এটার উপরে কি আকারে এসে বলবো পাওয়ার আকারে। এই যে পাওয়ার আকারে আমরা এখানটাতে দিয়ে দিলাম। একই পদ্ধতি লগ ভিত্তি টেন, এখানে আছে eighty one by eighty, power হইতেছে থ্রি। লিখলাম আমরা লগ টেন। এখানে একটু কাজ করি, দশের কিন্তু আমরা চাইলে ভাঙাইতে পারি। দশের আমরা একটু ভাঙাই লিখি, দশের কিভাবে ভাঙানো যায়, টু ইন্টু ফাইভ, আর নাইনের চাইলে আমরা লিখতে পারি থ্রি স্কোয়ার, উপরে কি আছে সেভেন, এখানটাতে যা আছে ঠিক তাই লগ ভিত্তি টেন টোয়েন্টি ফাইভ, এটা আমরা লিখতে পারি ফাইভ স্কোয়ার, এখানে আছে টোয়েন্টি ফোর, তো টোয়েন্টি ফোর একটু ভাঙাই দেখি এটাকে কি লেখা যায়। টোয়েন্টি ফোর তে দুই দিয়ে দিলাম টুয়েলভ হইলো, দুই ধারা দিলাম সিক্স হইলো, দুই ধারা দিলাম থ্রি হইলো। তাহলে আমরা কয়টা দুইয়ের দেখা পাইছি, একটা দুইটা তিনটা, তাহলে লিখতে পারি টু কিউব ইন্টু একটা থ্রি। তাহলে এখানে একটু বসাই দেই টু কিউব ইন্টু থ্রি, উপরে পাওয়ার স্কোয়ার দিয়ে দিলাম। লগ ভিত্তি টেন, এখানে আছে আমাদের এইটটি ওয়ান, এইটটি ওয়ানটা ভাঙায় দেখো কত হয়, তিন দিয়ে দিলাম, তিন দোকানে হইলো ছয়, সাত হইলো তিন সাতা একুশ, তিন দিয়ে নয় বার যায়, তিন দিয়ে তিনবার যায়, তাহলে একটা দুইটা তিনটা চারটা, কি পাইলাম three to the power four. Eighty one যেই কথা, three to the power four একই কথা। এবার আছে এইটটি, তার একটু ভাঙাই, দুই দিয়ে দিলাম ফর্টি হইলো, আবার দুই দিয়ে দিলাম টোয়েন্টি হইলো, দুই দিয়ে দিলাম টেন হইলো, দুই দিয়ে দিলাম ফাইভ হইলো, একটা দুইটা তিনটা চারটা, টু পাইছি চারটা, ফাইভ একটাই। তাহলে নিচে আশির পরিবর্তে আমরা কি লিখতেছি two to the power four into five, আর পুরোটার উপর পাওয়ার আছে থ্রি। পরের লাইন লগ ভিত্তি টেন, এবার এই পাওয়ার এই পুরোটার উপর মানে টু এর উপর আছে, ফাইভ এর উপর আছে, থ্রি এটার উপরও আছে, তাহলে পাওয়ারগুলি তাদের সাথে দিয়ে দিই। তাহলে এটা দেখতে হইলো two to the power seven, five এর উপর যদি পাওয়ারটা এসে পড়ে তাহলে কি হবে five to the power seven, বুঝছি তো?
থ্রি লিখলাম। আমরা জানি পাওয়ারে পাওয়ার কি হয়, গুণ হয়। তো এখানে ওই যে সূচকের আমরা চার দশমিক এক যেই প্রক্রিয়া শিক্ষা আসছি ঠিক ওইগুলি। তাইলে সাত দুগুণে কত হয়ে যাবে, তিনের পাওয়ার চোদ্দ। এরপর আমরা বাকিগুলি করতে থাকি। তাহলে কত হইলো এখানটাতে চোদ্দ হইলো, ব্রেকেটটা ঠিক মতো একটু বড় করে দিয়ে দিই, মাইনাস লগ ভিত্তি আমাদের টেন, এখানেও সেম প্রক্রিয়া, পাঁচ লিখলাম, তার উপর পাওয়ার দুই ছিল, তার উপর আবার পাওয়ার দুই, দুই দোকানে চার, টু লিখলাম, তার উপর পাওয়ার থ্রি ছিল, তার উপর আবার পাওয়ার কত টু, তিন দোকানে হইলো ছয়, এই থ্রি নর্মাল, তাহলে দুই একে দুই, তিনের উপর পাওয়ার হলো শুধু একটা দুই, প্লাস দিলাম, এখানটাতে আছে আমাদের লগ টেন, পাওয়ার আছে থ্রি, তার উপর আছে ফোর, তিন চারে কত হইলো বারো, টু এর উপর চার আর তিন গুণ করলে এখানটাতেও বারো, পাঁচের উপর পাওয়ার কত হইব তিন। ব্যাস। এবার আমরা একটু কাজ করি, এবার আমরা লগটার একটু কমন নিই। দেখো এখানে আমার লগ টেন, এখানেও লগ টেন, এখানেও log ten, log ten common নিতেছি। আমরা হয়তো জানি যদি আমরা লগ গুলিরে কমন নেই তাহলে বিয়োগ থাকলে হয়ে যায় ভাগ এবং যোগ থাকলে হয়ে যায় গুণ। তাহলে ওই ফর্মুলা আমরা এখন এখানে অ্যাপ্লাই করব। আমরা এখান থেকে log ten, log ten, log ten এই তিন জায়গা থেকে লগ টেন কমন নিতেছি। তো আমরা এখানে লিখলাম লগ ভিত্তি টেন, ব্রেকেট দিয়ে একবারে লিখে দিই এই যেটা এখানে পাইছি আমরা two to the power seven into five to the power seven, নিচে পাইছি three to the power fourteen, কোন চিহ্ন আছে বিয়োগ, তাহলে এটা কি হয়ে গেল ভাগ। এবার এটা five to the power four, two to the power six, three square, যোগ থাকলে গুণ, three to the power twelve, two to the power twelve, five cube, bracket close. বাকি অংশ এখানে করি, এরপর থেকে বাকি অংশ এখানে আমরা তুলি। কি দেওয়া আছে লগ নিচের ভিত্তি টেন, ব্র্যাকেটের ভেতরে যা দেওয়া আছে এগুলোর আমরা সূচকীয় যে নিয়ম চার দশমিক একের ওই ফর্মুলা জাস্ট অ্যাপ্লাই করতে থাকি। তাহলে কি দেওয়া আছে এখানে আছে two to the power seven, দেখে জাস্ট তুলতাছি, five to the power seven, এই যেগুলো দেখে দেখে শুধু তুলে দিতেছি, three to the power fourteen, এখানে কোন চিহ্ন আছে ভাগ, আমরা জানি ভাগ থাকলে গুণ দিয়ে আমরা কি করতে পারি উল্টাই দিতে পারি। তাহলে ওই প্রসেসটাই করি, ভাগ আছে গুণ চিহ্ন দিলাম, এই জিনিসটা উল্টাই যাবো, তাহলে five to the power four উপরে ছিল কই এসে পড়বো অবশ্যই নিচে, আর নিচের এই দুটো কই ছিল উপরে, তো লিখে দিলাম two to the power six into three square, তারপর গুণ চিহ্ন আছে যা আছে দিলে তাই দিলাম, উপরে পাইছি three to the power twelve আর নিচে পাইছি two to the power twelve into five cube, two to the power twelve into five cube, bracket close, log ভিত্তি টেন। এবার তাদের একত্রিত করি, উপরে এই একটা দুই দেখতেছি, একটা দুই দেখতেছি, লিখলাম একটা দুই, তারা গুণ আকার আছে, উপরের গুলো উপরের সাথে কি আকার থাকে গুণ, গুণ থাকলে পাওয়ার কি হয় যোগ, তো যোগ করে দিই। এখানে পাওয়ার আছে আমাদের সেভেন আর এখানটাতে পাওয়ার আছে সিক্স, দুইয়ের কাছে। এবার তিনের দিকে আগাই, তিন উপরে আছে এই যে একটা এই যে একটা, তাহলে দুই লিখলাম প্লাসের বারো, এবার আছে কত ফাইভ, ফাইভ শুধু একটাই আছে উপরে, তো five to the power seven. উপরের কাজ শেষ, এবার নিচেরটার দিকে তাকাই, নিচে প্রথম আমরা দুইয়েরটা দিয়ে লিখি, তাহলে two to the power twelve into এবার তিনেরটা লিখি, তিন আছে এখানে চোদ্দটা, আর কোনো তিন নাই। পাঁচেরটা লিখি, এখানে আছে চারটা, এখানে আছে তিনটা, তাহলে ফোর প্লাস থ্রি হইল। পরের লাইন লগ উপরে পেলে আমরা টু টু the পাওয়ার যোগ যদি করি ছয় আর সাত তেরো হইল, এটা হইলো বারো আর দুই চোদ্দ হইল, five to the power seven হইল, নিচে আছে two to the power twelve, three to the power fourteen, five to the power seven. লিখলাম, ভিত্তি টেন লিখি না, একটু মনে করে লিখে দিবা সব সময়, ভিত্তি লগ টেন। এবার তারা কি আকার আছে, ভাগ, ভাগ থাকলে পাওয়ার কি হয়, বিয়োগ। আমরা চাইলে কিন্তু একবারই গুণেরটা এবং ভাগেরটা একসাথে করতে পারতাম, যোগ বিয়োগ দিয়ে করি নাই, আমরা ভাঙ্গে করতেছি। তোমার যদি মনে হয় না একসাথে করবা, করে দিতে পারো, কোনো প্রবলেম নাই। তো এখন কি আছে, তারা ভাগ, ভাগ থাকলে পাওয়ার কি হয়, বিয়োগ। তাহলে আমরা একটা কাজ করি, দুই লিখলাম তেরো, এটা আছে ভাগ আকারে, তাহলে হয়ে গেল বিয়োগ, ইন্টু তেরো লিখলাম, উপরে পাওয়ার চোদ্দ, নিচেও চোদ্দ, ভাগ আছে এই জন্য বিয়োগ, ফাইভ সেভেন, এটা মাইনাসের সেভেন, কারণ কি আকার আছে, ভাগ আকারে। লিখলাম আমরা লগ ভিত্তি কত টেন, তেরো থেকে বারোটা চলে গেছে একটা, চোদ্দ থেকে চোদ্দটা গেছে শূন্যটা, পাঁচের উপরে তাহলে সাত থেকে সাত গেলে কত শূন্য। লিখলাম আমরা লগ ভিত্তি কত টেন, এখানে হইল কত দুইয়ের উপর পাওয়ার মানে দুই, তিনের উপর জিরো মানে ওয়ান, ফাইভের উপর জিরো মানে ওয়ান। তাহলে কত পাইলাম আমরা লগ ভিত্তি টেন, দুই একে দুই, তার সাথে এক গুণ করলে ওই দুই, ব্যাস এই যেটা লগ ভিত্তি টেন দুই, এটাই হইতাছে আমাদের এই ক নাম্বারটার অ্যান্সার। বুঝছি? তাইলে আরেকবার একটু বুঝাই দিই, যেহেতু একটু বড় অঙ্ক। আমাদের সাথে যা ছিল আমরা এখানটাতে তা তুলছি। আমরা একটা নিয়ম জানি, যদি লগের সামনে কেউ গুণ আকারে থাকে তাহলে পাওয়ার আকারে আমরা করে নিতে পারি উপরে। তো এই যে সাত ছিল সামনে গুণ আকার, তাহলে পাওয়ার আকারে করে নিয়েছি উপরে। এই লাইনেও সেম কাজ, দুই গুণ আকার ছিল পাওয়ার আকার উপরে গেছে, তিন গুণ আকার ছিল পাওয়ার আকার উপরে গেছে। দ্বিতীয় লাইনে আমরা পাওয়ারের কাজটা শুধু করছি। এরপরের লাইনে আমরা কি করছি, আমরা দশের ভাঙ্গাইছি, নয়ের ভাঙ্গাইছি, যেভাবে ভাঙানো যায়, দশ পাঁচ দুগুণে দশ, দুই ইন্টু পাঁচ, নয় রে থ্রি স্কোয়ার লিখে দিছি, মাইনাসের মতো মাইনাস যা ছিল তাই। ভেতরের কাজ পঁচিশ মানে ফাইভ স্কোয়ার, আর চব্বিশ একটু ভাঙাই গেছে, চব্বিশটা ভাঙায় আমরা কি পাইছি টু কিউব ইন্টু থ্রি, আমরা ভাঙাই দেখাইছিলাম, উপর স্কোয়ার ছিল দিয়ে দিছি, লগ টেন লিখছি। এইটটি ওয়ানটা ভাঙায় আমরা কি পাইছিলাম three to the power four, মানে চারটা তিনের গুণফল, এই জন্য আমরা কি লিখছিলাম three to the power four. আর আশিটা ভাঙায় কি পাইছিলাম two to the power four, চারটা দুইয়ের গুণফল এবং একটা পাঁচ, এই যে লিখছি উপরে কিউবের মতো কিউব। নিচের লাইন পাওয়ার গুলি সবার সাথে দিয়ে দিছি, আর কোনো কথা নেই, ব্রেকেট ছিল, এই পাওয়ার এটার সাথে এটার সাথে এটার সাথে, সবাই পাওয়ার দিয়ে দিছি। টু এর উপরে সেভেন, ফাইভ এর উপরে সেভেন, থ্রি এর উপর টু আছে, আবার পাওয়ার সাত আছে, সাত দোকানে কত চোদ্দ, মাইনাস চিহ্ন দিলাম, যা আছে লিখছি, দুই দোকানে কত হয় চার, তিন দোকানে কত হয় ছয়, তিনের উপর দুই দিয়ে দিছি, লগ টেন লিখছি, তিন চারা বারো, এটাও তিন চারা বারো, পাঁচের উপর তিন দিয়ে দিছি। এরপরের কাজ কি করছি, এখানেও লগ টেন, এখানেও লগ টেন, এখানেও লগ টেন আছে, আমরা কমন নিছি। আর কমন নিলে আমরা কি হয় জানি, বিয়োগ থাকলে হইব ভাগ, যোগ থাকলে হইব গুণ। তো ওই কাজই লগ টেন কমন নিছি, এটা লিখলাম, বিয়োগ চিহ্ন আছে এই জন্য কি দিছি ভাগ, লগ টেন তো কমন নিয়ে নিছি, এটা লিখলাম, যোগ চিহ্ন আছে এই জন্য কি দিছি গুণ, কাজ শেষ। পরের লাইন আমরা এখানে তুলছি, এই যে দেখো এখানে ভাগ চিহ্ন ছিল, ভাগটা শুধু গুণ দিয়ে উল্টাই দিছি, আর কিছু করি নাই। ভাগটা গুণ হয়েছে, উপরের five to the power four নিচে চলে গেছে, উপরের two to the power six into three square উপরে চলে গেছে, কাজ শেষ। এটা যেমন ছিল ওই রকম। পরবর্তীতে আমরা সবাই একত্রিত করছি, একটা দাগ দিছি, উপরের সবাই উপরের সাথে গুণ, নিচের গুলি নিচের সাথে গুণ। তো টু নিলাম, এই যে আরেকটা টু এর দেখা পাইছি, গুণ থাকলে পাওয়ার কি হয় যোগ, তাহলে সেভেন আর সিক্স হয়ে গেছে যোগ। তারপরে তিনেরটা করি, তিন আছে এখানে দুইটা, এখানে আছে বারোটা, এই যে দুইটার বারোটা যোগ করছি, পাঁচ আছে সাতটা দিয়ে দিছি, নিচের লাইন দুইয়েরটা আগে লিখছি, টু এর পাওয়ার টুয়েলভ, আর কোনো টু নাই লিখলেও নাই। থ্রির আছে চোদ্দটা লিখে দিছি, পাঁচের আছে চারটা তিনটা তাই যোগ করছি। এর নিচের লাইন আমি বলছিলাম তুমি চাইলে এই লাইন থেকে ডাইরেক্ট হিসাবটা করতে পারো, যেমন এখানে গুণ আছে, এটাও গুণ আছে, কিন্তু আমাদের এটা ভাগ আছে, গুণ থাকলে পাওয়ার যোগ, ভাগ থাকলে পাওয়ার বিয়োগ, একবারও করা পসিবল, কোনো প্রবলেম নাই। তো আমরা এখানে আসি, যোগ করছি সাতটা ছয়টা তেরোটা, বারোটা দুইটা চোদ্দটা, সাতের মতো সাত, এখানে যা আছে তাই যা আছে তাই, চারটা তিনটা সাতটা। এরপরে ভাগ থাকলে পাওয়ার আমরা কি করি, বিয়োগ করি। তো ওই কাজটি আমরা এখানে করছি, দুই দুই থেকে একটা দুই এনে লিখছি, তেরো থেকে বারোটা বিয়োগ, চোদ্দটা থেকে চোদ্দটা বিয়োগ, সাতটা থেকে সাতটারে বিয়োগ, তেরোটা থেকে বারোটা চলে গেছে একটা, চোদ্দটা থেকে চোদ্দটা গেছে জিরো, সাতটা থেকে সাতটা গেছে zero. Two to the power one মানে টুই আমাদের জানা আছে, three to the power zero মানে one, five to the power zero মানে কত ওয়ান। লগ টু সাথে দুইটা ওয়ান গুণ আছে ওই টুই হইব, তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার কত লগ টেন ভিত্তি সাথে কত দুই, কমপ্লিট। এবার আমরা ক্ষয়ের দিকে আগে খ নম্বরটা আমরা দুই লাইন নিছি, আমরা খ নম্বরের সমাধান করি। এখানে দেওয়া আছে আমাদের লগ ভিত্তি কত সাত, এখানেও সাত দেওয়া আছে। তো একটা কাজ করি, রুটটারে ভাঙাই, সেভেন লিখলাম, এখানে রুটের সাথে কত দেওয়া আছে ফাইভ, তাহলে এটার পাওয়ার কত হইব ওয়ান বাই ফাইভ। আমরা শিখাইছিলাম রুটের সাথে যেই মানই দেওয়া থাকবো তার পাওয়ার হইব ওয়ান বাই ঠিক ওই জিনিসটা। কিন্তু এখানে শুধু একটা রুট আছে আর নর্মাল রুটের মান হইতেছে হাফ, লগের সাথে পুরো জিনিসটা আছে, ব্রেকেট না দিলেও চলে, তো আমরা সৌন্দর্যের জন্য দিয়ে দিলাম। মাইনাস, এখন এটা হিসাব করি, লগ এটার ভিত্তি হইতেছে থ্রি, এখানে আছে থ্রি, ওই যে বলছিলাম রুটের সাথে যেই জিনিসটি দেওয়া থাকবো পাওয়ার হইব ওয়ান বাই ঠিক ওইটাই। তো এখানে রুটের সাথে তিন দেওয়া ছিল মানে ঘনমূল, তো আমরা লিখছি one by three log four. আমরা একটা ব্যাপার জানি, নিচে সাত, এখানেও সাত হয়েছে, এখানে তিন, এখানেও তিন হয়েছে, তাহলে ইন্টেনশন স্পষ্ট, তারা সাত সাত মিলে ওয়ান বানাইতে চাইতেছে, তিন তিন মিলে ওয়ান বানাইতে চাইতেছে, তাহলে এখানে চার চার মেলার কথা, কিন্তু নিচে তো চার আছে, উপরে তো দুই আছে। আমরা জানি নিচের টারে চেঞ্জ করা পসিবল না, চেঞ্জ করলে আমরা সাতের টারে করতে পারি। তাহলে সাতের এটা যদি আমরা চার বানাইতেছি আবার মানও ঠিক রাখছে, তাহলে কত লিখতে হইব রুট ফোর, মানের মানও ঠিক রইলো আবার চার চার মিললো, বুঝছি? করলেন লগ ভিত্তি আমাদের সেভেন, এখানে দুজন গুণাকার আছে, গুণ থাকলে পাওয়ার কি হয় যোগ, তাহলে আমরা দুটা সাত থেকে একটা সাতের লিখছি, এখানে পাওয়ার হইতেছে পাঁচ ভাগের এক যোগ এখানে হইতেছে দুই ভাগের এক বা হাফ লিখছি, একটার কাজ শেষ। ব্রেকেট মাইনাস চিহ্ন আছে দিলাম, লগ এখানে একটা কাজ করা যেতে পারতো, যেমন এটা উপরে পাওয়ার আকার আছে, আমরা জানি পাওয়ার থাকলে কই এসে গুণ হয়, লগের সামনে এসে গুণ হয়, তাহলে এখানে এই কাজটা একটু করে দিই। এই যে আমাদের ওয়ান থার্ড সামনে এসে কি হয়ে গেল, গুণ হয়ে গেল, বুঝছি? এই যে উপরের পাওয়ারটা কই এসে পড়ছে, এই যে সামনে এখানটাতে এসে গুণ হয়ে গেছে। তো নিচের ভিত্তি থ্রি, সাথে আছে কত থ্রি, আর এই জিনিসটা যে সামনে বোঝানোর জন্য দিছি, ঠিক আছে, গেল। তারপর আছে প্লাস লগ নিচে ভিত্তি ফোর, উপর লিখলাম, আর রুটের পাওয়ার কত হাফ, আমাদের জানা আছে। পরের লাইন লগ ভিত্তি আমাদের সাত, সাত লিখলাম, এখানে একটা লসাগু করি, পাঁচ আর দুই এর লসাগু অবশ্যই দশ হইব, পাঁচ দ্বারা দশের ভাগ করলে দুই, দুই ধারা উপরে রেখে গুণ দিলে দুই একে দুই, কোন চিহ্ন আছে ওটা দিয়ে দিলাম, প্লাস দুই দিয়ে দশের ভাগ করলে পাঁচ থাকে, পাঁচ একে পাঁচ, ব্রেকেট দেওয়া যেতে পারে, না দিলেও কোনো প্রবলেম নাই। মাইনাসের ওয়ান থার্ড, এখানটাতে আছে আমাদের লগ থ্রি, এখানেও থ্রি। আমরা চাইতেছি একবারে মান বসাতে, বা চাইলে এখন আমরা মান বসাই দিতে পারি। আমরা কি জানি এটুকের মান কত ওয়ান, তো বসাই দিই, কাজ বাড়ানোর কোনো প্রয়োজন নেই। তো আমরা এটুকের মান কত পাইছি, এটুকের মান হইতেছে এই যে এটুকের মান, এটুকের মান হইতেছে শুধু একটা ওয়ান, বসাই দিলাম, প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম, পাওয়ার করে এসে পরে সামনে, এই সামনে নিয়ে এসে বললাম হাফের লগ নিচের ভিত্তিও ফোর, সাথে আছে কত ফোর। বাকি অংশটা এখানে করি, এরপর অংশটা এখানে একটু করি। এখানে কি দেওয়া আছে লগ নিচে ভিত্তি সেভেন, তারপর এখানে আছে সাথে সেভেন, উপরে একটু যোগ করি, পাঁচ আর দুই যোগ করা হইলো সাত, আর নিচে আছে দশ, এই যে। তারপর কি আছে মাইনাস ওয়ান থার্ডের সাথে ওয়ান ডে গুণ করছি, তাহলে আমাদের অ্যান্সার ওই ওয়ান থার্ড বা three by one by three এটাই হইব। প্লাস আছে লিখলাম, এখানটাতে আছে হাফ, লেখো হাফ, সাথে আছে লগ এর ভিত্তি ফোর, সাথেও আছে ফোর, তাহলে এটুকের মান কত আবার ওয়ান, তাহলে এখানটাতে ওয়ান বসাও। ব্যাস আমরা মোটামুটি শেষের দিকে এসে পড়ছি। এটা উপরের পাওয়ার মানে পাওয়ার আকার আছে, তাই তাই কই আনতে পারি আমরা গুণ আকারের সামনে, লিখলাম সেভেন বাই টেন, এখানে আছে লগ ভিত্তি সেভেন, সাথেও সেভেন, মাইনাসের তিন ভাগের এক, এখানে আছে দুই ভাগের এক, একের সাথে গুণ হয়েছে যা আছে ঠিক তাই, সেভেন টেন, এটার মান কত অবশ্যই ওয়ান, মাইনাসের তিন ভাগের এক মাইনাস প্লাসের দুই ভাগের এক, এটা যদি আমরা গুণ করি তাহলে হইব দশ ভাগের সাতই, এখানে আছে তিন ভাগের এক, এখানে আছে প্লাসের দুই ভাগের এক।
ব্যাস, এখন আমরা নর্মাল যে লসাগু আছে ওটা করলেই কাজ শেষ। তাহলে দশ তিন দুই এর লসাগুটা বের করি, দশ তিন এবং দুই এর লসাগু, দুই ধারা ভাগ যায়, পাঁচবার গেল তিনের মতো তিন, একবার গেল, তাহলে কত হইলো? তিন পাঁচা পনেরো, পনেরো দোকানে তিরিশ। তাহলে লসাগু পাইলাম আমরা তিরিশ। লসাগুর নিয়ম কি? নিচেরটা ধারা নিচেরটার প্রথমে ভাগ করতে হইব, তাহলে দশ ধারা তিরিশটা ভাগ দাও, কত পাওয়া গেল? তিন। তিন ধারা উপরের ডারে গুণ দাও, তিন সাতা একুশ, কোন চিহ্ন আছে? মাইনাস। তিন ধারা তিরিশটা ভাগ দিলে কত থাকে? দশ, দশ একের গুণ দিলে দশ একে দশ, প্লাস চিহ্ন আছে দিয়ে দিলাম। দুই ধারা তিরিশটা ভাগ দিলে পনেরো, পনেরো ধারা একের গুণ দিলে ওই পনেরোর মতো পনেরোই। এবার এখানে আছে প্লাসের একুশটা, প্লাসের আছে আমাদের কয়টা? পনেরোটা, তাহলে কয়টা হইলো? ছয়, ছত্রিশটা, মাইনাসের আছে দশটা, নিচে আছে তিরিশটা, বিয়োগ করলে পাইলাম ছাব্বিশ, এখানটাতে তিরিশ, চাইলে আমরা দুই দিয়ে কাটতে পারি, হয়ে গেল তেরো, আর এটা দিয়ে গেল পনেরো। তাহলে আমাদের ফাইনাল অ্যান্সার কত? পনেরো ভাগের তেরো। বুঝছি পুরো বিষয়টা? আবার একবার বুঝাই দিই। আমাদের খ নাম্বারে যা ছিল তা আমরা এখানটাতে তুলছি নিচের লাইন, এখানে লগের সাথে সেভেন আছে লিখছি, এই সেভেনটারে আমরা এই রুটের অংশ থেকে বের করতে চাইতেছি, সেভেন লিখছি। রুটের সাথে যদি কিছু একটা দেওয়া থাকে, এখানে যেমন ফাইভ দেওয়া আছে, তাহলে তার পাওয়ার কত হইব? ওয়ান বাই ফাইভ ইন্টু আছে দিছি সেভেন এর মতো সেভেন, নর্মাল রুটের পাওয়ার হইতেছে হাফ দিয়ে দিছি, মাইনাস লগ ভিত্তি তিন লিখছি, থ্রি আছে লিখছি, ঘনমূল আছে, ঘনমূলের পাওয়ার কত? ওয়ান থাকে। বা সুন্দরভাবে স্পষ্ট বুঝতে পারি লগের সাথে যেটা দেওয়া থাকবো ওয়ান বাই ওই জিনিসটা আমাদের পাওয়ার হইব। এখানে তিন আছে, সেজন্য পাওয়ার কত? এক ভাগের তিন। লগ এখানে ফোর, ভিত্তি যেহেতু ফোর, আমরা চাইতেছি সাতেরটাও কত হোক ফোর, কারণ বাকি অঙ্কগুলো দেখে এটাই বুঝে যাচ্ছে যে সেভেন সেভেন থ্রি থ্রি, একমাত্র এইটাই ফোর আর টু, সেজন্য আমরা নিচেরটা ভাঙাইতে পারি না, আমরা ভাঙাইতে পারি উপরেরটা। তো এই টু এর পরিবর্তে আমরা কি লিখলাম? রুট ফোর, মান ঠিক রইলো, কারণ আমরা জানি ফোর এর রুট করলে কত পাওয়া যায়? দুই, তো মানও ঠিক আছে, আবার ফোর ফোরও মিলছে। পরের লাইন এটা যেমন আছে ওইরকম লিখলাম, গুণ থাকলে পাওয়ার কি হয়? যোগ, যোগ করছি ওয়ান বাই ফাইভ যোগ ওয়ান বাই টু, মাইনাসের মতো মাইনাস, পাওয়ার উপরে থাকলে গুণ আকারে সামনে এসে পড়ে, লগ যা ছিল লিখে দিছি, প্লাসের মতো প্লাস, এদিকটাতে তাকাই লগ ফোর, রুটের পাওয়ার কত? হাফ, এই দিয়ে দিছি। পরের লাইন এটার মতো এটা লিখছি, এখানে একটা লসাগু হয়, লসাগুটা করছি পাঁচ আর দুই এর লসাগু দশ, পাঁচ ধারা দশের ভাগ দিলে দুই, দুই দিয়ে একের গুণ দিলে দুই একে দুই, প্লাসের মতো প্লাস, দুই ধারা যদি দশের ভাগ করি পাঁচ হবে, পাঁচ দিয়ে একের গুণ দিলে পাঁচ একে পাঁচ, মাইনাস চিহ্ন আছে দিয়ে দিলাম, ওয়ান থার্ড লিখছি। এইটুকের মান কত আমরা জানি, এরকম ভিত্তি আর সাথে সাথে সমান দিলে মান কত হয়? ওয়ান, ব্যাস লিখে দিছি। উপরের পাওয়ার করে আসতে পারে সামনে, লগ ফোর ফোর লিখে দিছি, ওই যে এখানে আমাদের বাকিটা, এটার যোগফলটা আমরা এখানে শুধু লিখছি, পাঁচ আর দুই যোগ করছি, উপরে সাত নিচে দশের মতো দশ, তিন ভাগের একের সাথে একের গুণ করছি, ওই তিন ভাগের একই প্লাস হাফ লিখছি, এটার মান কত? ওয়ান, এ দিয়ে দিছি। এখানে এসে বললাম উপরের পাওয়ার করে এসে পরে সামনে গুণ আকারে লিখে দিলাম, যা আছে তাই, এটাও যা আছে তাই, হাফের সাথে ওয়ান দিয়ে গুণ করছি ওই হাফই। পরের লাইন এটার এটার মতো লিখছি, এরকম থাকলে মান কত হয়ে যায় ওয়ান। এখানে যা আছে যা আছে ঠিক তাই, কোনো পরিবর্তন নাই। এটার সাথে ওয়ান দিয়ে গুণ করছি একই জিনিস, এটাও একই জিনিস, এটাও একই জিনিস, কোনো পরিবর্তন করি নাই। দশ তিন এবং দুই আছে নিচে, তাহলে হরগুলি লসাগু আমরা এখানে বের করছি কত, হরগুলি লসাগু বের করছি আমাদের তিরিশ। এই যে তিন পাঁচা পনেরো, পনেরো দোকানে কত হয়েছে তিরিশ লিখছি। নিচে ধারা নিচে তারা ভাগ করছি, কত হয়েছে তিনবার গেছে, তিনের সাথে সাতের গুণ করছি তিন সাত একুশ, যে চিহ্ন আছে মাইনাস দিয়ে দিছি, তিন ধারা তিরিশটা ভাগ দিলে দশ, দশ দিয়ে একের গুণ দিছি দশ হয়েছে, প্লাসের মতো প্লাস, দুই দিয়ে আমরা তিরিশটা ভাগ দিলে পনেরো বার যায়, পনেরো দিয়ে একের গুণ দিছি পনেরো, প্লাসের আছে একুশ আর পনেরো যোগ করছি ছত্রিশ, মাইনাসের আছে দশটা, ছত্রিশ থেকে দশটা গেলে ছাব্বিশটা থাকে আমাদের জানা আছে, ছাব্বিশশো জোড় সংখ্যা তিরিশশো জোড় সংখ্যা দুই ধারা ভাগ করছি, এটা তেরো বার গেছে, এটা পনেরো বার, আমাদের অ্যান্সার কত থার্টিন বাই ফিফটিন। কমপ্লিট হলো খ নাম্বার। এবার গ নাম্বারের দিকে আগে, গ নাম্বারটা আমরা এখানে দুই লাইন নিছি, এটা সমাধানটা এখন করি। আমাদের এখানে কি দেওয়া আছে লগ ভিত্তি ই, লগ ভিত্তি ই, লগ ভিত্তি, এখানেও আছে ঠিক আছে, কিন্তু একটা মাইনাস দাও, তো প্লাসের আছে একটা দুইটা তিনটা, এই তিনটা থেকে আমরা লগ ভিত্তি ই এর যদি কমন নিয়ে নিই তাহলে কি ঘটবো ঘটনা, এখানে আছে আমাদের এ কিউব ভি কিউব, নিচে আছে সি কিউব, যোগ থাকলে আমরা কি দেই গুণ, এখানে কি থাকলো V cube C cube by D cube, যোগ আছে তাহলে আবার গুণ, এখানে সি কিউব ডি কিউব, নিচে আছে এ কিউব, এটা যেমন আছে ওইরকম মাইনাস তিন, সে কি সামনে গুণাকার আছে না, গুণ থাকলে পাওয়ার কই চলে যায় উপরে, মানে পাওয়ার আকারে সে পেছনে চলে যায় নাকি, তো এই তিন এই যে এখানে এসে বলবো, তাহলে লিখে দিলাম আমরা লগ ভিত্তি ই, এখানে বি স্কোয়ার সি, দোনোটার উপরে আসবো, এই জন্য অবশ্যই ব্রেকেট দিয়ে আমাদের তিনটা লিখতে হবে। এখানে একটু হিসাব করি এখানে কি হলো না হলো দেখি, এখানে আছে আমাদের সি কিউব, উপরে আছে আমাদের সি কিউব, চাইলে আমরা কাটতে পারি নাকি, তো কাইটা দিই। আচ্ছা এইভাবে কাটাকাটিটা আমরা না করি, যেহেতু আমাদের এটা লগ সূচকের প্রক্রিয়া, আমরা একটু আমাদের মতোই করি, লগ সূচক যে প্রক্রিয়ায় হয়, লগ ই, এখানে আছে এ কিউব নাকি, তো আমরা প্রথমে এখানটাতে এ কিউব লিখলাম, আর কেউ আছে উপরে গুণাকারে না নাই, কিন্তু নিচে আবার কি আছে এই যে আরেকটা এ কিউব, ভাগ থাকলে পাওয়ার কি হয়ে যায় বিয়োগ ইন্টু, এবার ভি এর দিকে তাকাই এই যে আছে ভি কিউব, তো লিখে দিলাম ভি কিউব, উপরে আরো একটা পাইছি, গুণ থাকলে পাওয়ার কি হয় যোগ, আর কোনো ভি কিউব আছে কি না নাই, নিচের দিকে তাকাই কোনো ভি কিউব আছে না নাই, তাহলে হইলে এবার সি এর দিকে তাকাই, সি কই আছে, এই যে লিখলাম আমরা একটা সি কিউব, এই যে আরো একটা গুণ থাকলে পাওয়ার কি যোগ, নিচে এই যে আরেকটা পাওয়া গেছে, নিচে যেহেতু আছে তাহলে ভাগ, এই জন্য আমরা কি করে দিলাম বিয়োগ, সি এর কাজ শেষ। এবার ডি এর দিকে তাকাই, এখানে একটা ডি কিউবের দেখা পাইছি, আর কোনো ডি আছে কি না ডি নাই, কিন্তু নিচে আবার একটা ডি আছে, ভাগ থাকলে পাওয়ার কি হয়ে যায় বিয়োগ, মাইনাস লগ ভিত্তি ই, পাওয়ার আছে এটাও পাওয়ার, পাওয়ারে পাওয়ারে কি হয় গুণ, তো আমরা জানি তিন দোকানে ছয়, সি এর উপর তাহলে শুধু একটা কিউব, লগ ই লিখলাম, এইখানে তিন থেকে তিন চলে গেছে, a to the power zero, এখানে তিন তিন যোগ করছি ছয় হয়েছে, এখানে এই তিন এই তিন কাইটা দিতে পারি, তাহলে সি এর উপরে কিউব, এটা এটা কাইটা দিতে পারি, তাহলে কত রইলো জিরো। এখানে তাহলে কাটি কিন্তু বাকিগুলি কাটছি, তাহলে ডি এর মান কত জিরো। এখানে আমরা পাইলাম লগ ভিত্তি e b to the power six into c cube into c cube. পরের লাইন লগ ভিত্তি e a to the power জিরোর মান one, b to the power six c cube, d to the power জিরোর মান কত ওয়ান। আমরা সংক্ষেপে করতে পারতাম, কিন্তু যেহেতু এটা আমরা লগ সূচক করতেছি, আমরা পুরোপুরি লগ সূচকের নিয়মটা মানছি, ঠিক আছে? নয়তো আমরা কাটাকাটি করে এখানেই এই লাইনটা আনতে পারতাম, বুঝছি? তো একটা দুটো লাইন বাড়ুক, কিন্তু আমরা ঠিক মতো শিখি। এখানে আছে আমাদের লগ নিচে ভিত্তি ই, এখানে আছে b to the power six, এখানটাতে আছে সি কিউব, বাকি অংশ এখানে করি।